আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। অনেক ভাই এই বলে যে মালদ্বীপ খোলা আছে কিনা। হ্যাঁ ভাই, মালদ্বীপ খোলা আছে, তো মালদ্বীপ আসতেও পারবেন। কিছু কথা বলবো, কিন্তু ভিডিওটা পুরোপুরি দেখবেন, দেখলে পারে বুঝতে পারবেন যে আপনারা কী জন্য আসতে পারতেছেন না আর কী জন্য আপনারা দেরি হইতেছে। তো মালদ্বীপ আসতে পারবেন। আর অনেক ভাইয়েরাই বলে যে যে ভাইয়েরা পাসপোর্ট নেয় সেই ভাইদের দোষ। তো হ্যাঁ, ঠিক আছে আপনাদের কথা, কিন্তু ভাই মালদ্বীপ যে কোম্পানিতে মনে করেন লোক নেয় সেই কোম্পানিতে যদি আসেন, সেই কোম্পানিতে যদি পাসপোর্ট জমা দেয় তো অবশ্যই আসতে পারবেন। আর যদি ভাই আপনার কোম্পানি ওই এক কোম্পানিতে লোক নিতে এসে আপনি অন্য কোম্পানিতে দিয়েছেন, তো কখনো আসতে পারবেন না। তো যে ভাইয়েরা মালদ্বীপ আসবেন, আসার আগে কিছু কথা বলি, ওইভাবে যদি কাজ করেন আপনারা টাকাতে আসতে পারবেন। অনেকবারই বলে যে মালদ্বীপ দেখতে কেমন, মালদ্বীপ কি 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 আছে, কি কি সমাচার, তো একটু যদি ভিডিও করে দেখাইতেন তো আমাদের ভালো হতো। তো দেখেন মালদ্বীপ বেশিরভাগ কি বালু এলাকা, মানে ডেজার্ট দিয়ে মাটি কাটে, মাটি কাটার পরেই মনে করেন আইল্যান্ড গোনা বানায়। আর মালদ্বীপ কল বেশিরভাগই সাগর। তো যে বাইরে আসতে চান মালদ্বীপ সাগর কি বড় চরে কি নদী এলাকা যাদের বাড়ি তারাই জানে যে মালদ্বীপ কেমন, কি তাদের যেমন নদী এলাকায় যাদের বাড়ি আছে তারা যেভাবে বসবাস করে কি মনে করেন চরের মতো, বাংলাদেশে বলে এখানে কলে এই চরের মতো কিসের নিয়ে মনে করেন ডেজার্টে মাটি কাটে, কাটার পরই মনে করেন আইল্যান্ড তৈরি করে। তো আমি এ বিষয়ে কিছু কথা বলবো না, কথা বলবো যে বাংলাদেশে থেকে যে বাইরে আসবেন, আসার আগে কিভাবে কাজ করতে হবে আর কিভাবে আসতে পারবেন সেই বিষয়ে কিছু কথা বলবো। তো আপনারা মালদ্বীপ আসার আগে যে বাইরে পাসপোর্ট দেন না কেন ভালোভাবে বুঝা শুনে দেবেন। যে বাইরে মনে করেন লোকজন আনতেছে সেই বাইরে পাসপোর্ট দেবেন, তো আসতে পারবেন। অনেক বাইরেই আছে যে ভাই পাসপোর্ট মনে করেন অন্য অন্য জায়গায় দেয়, দেওয়ার পরে কাজ হয় না, তো আসতে পারে না। তো আপনারা মূলত পাসপোর্ট দিবেন, যাকে দিবেন সে যেন লোক আরও কয়টা আইনা থাকে আনছে, তো সেই বাইরে দিলে আমি মনে করি টাকাতে আসতে পারবেন। তো মালদ্বীপ এখন আসতে বেশি টাকা লাগে না, 4.5 লাখ কি 5 লাখ টাকা। তো যে